আরে কথা বলতে দিবেন তো আপনি নাকি? আপনি বসেন না এখানে, বসেন বসেন। জানেন
না না, এমনি তো লিখে দিতে পারতো, বক্তব্য চলাকালীন এটা কিন্তু চলবে না।
শোনেন আমার কথা,
আর আমি আগে বলেছি প্রশ্ন থাকলে লিখে দিবেন, অনেক লোক লিখে দিয়েছে।
প্রশ্ন এটা, আপনার সাথে আমি কথা বলছি,
দাঁড়ান দাঁড়ান, আমি কথা বলছি, দাঁড়ান।
মাইকটা ছাড়েন, আমার মাইকটা নিছেন কেন আপনি?
আপনি বসেন। এই দাঁড়ান, কেউ কথা বলি না, দাঁড়ান।
নাকি আমি কাফের হয়ে যাবো, আমি মেনে নেব?
না না না, আপনার কথা বলি না, আপনারা বসেন, আপনারা বসেন।
এই আপনারা বলেন, আমি যদি কাফের বলে আমাকে মেনে নেব?
এটা আপনি এক মিনিট, আমি
বলেন।
দাঁড়ান, গায়ে হাতে কথা বলছেন আপনি?
আপনার গায়ে হাত দিতে পারবো না আমি, আপনাকে টর্চার করে হাত দিচ্ছি না আমি।
না, আমার গায়ে কেন হাত দিবেন আপনি? আমার গায়ে আপনি হাত দিতে পারেন না।
বলুন, আপনার আপত্তিটা বলুন।
উনি বলুক যে আমি ইসমাইল দেহলভিকে মানি না, বলুক। উনি বলুক যে ইসমাইল দেহলভিকে মানি না, বলতে পারবে?
না না, এখানে এখানে ঝামেলা অশান্তির কোনো ব্যাপার নাই, ওনার আপত্তিটা বলুক না।
আর আপত্তি বলতে যদি এত
না না, কথাটি হতে দেন, আপনারা দাঁড়ান, আপনারা ধৈর্য ধরেন, আপনারা ধৈর্য ধরেন।
শোনেন,
না, আপনি কি বলবেন বলেন। বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সভাপতি নাই, সভাপতি নাই,
কমিটির অনুমতি নিয়ে এসেছি। না না, বক্তব্য দেব না, বক্তব্য দেব না। আমার কথা শোনেন।
আপনি তো না না না, লিখিত আকারে প্রশ্ন দিতে পারতো কিনা?
আমি শোনেন, আমি কমিটির কাছে একটা দাবি করেছি।
এক মিনিট, এক মিনিট, হ্যাঁ,
আরে কথা বলতে দিবেন তো আপনি নাকি? আপনি বসেন না এখানে, বসেন বসেন। আমার এখানে বাড়ি, গ্রামে বাড়ি।
আপনি কি কি প্রশ্ন করতে চান?
শোনেন আপনি, আমি একটা শুধু কথা জানতে চাই। শোনেন, আমি বলি, আপনারাও শোনেন, গ্রামবাসী আমার, আমি এই গ্রামের ইমাম, আপনারা জানেন।
না না, এমনি তো লিখে দিতে পারতো, বক্তব্য চলাকালীন এটা কিন্তু চলবে না।
শোনেন আমার কথা।
আর আমি আগে বলেছি প্রশ্ন থাকলে লিখে দিবেন, অনেক লোক লিখে দিয়েছে।
প্রশ্ন এটা যে উনি প্রথমে বলেছেন যে বেরেলি আকীদা বাদ দিয়ে যতগুলো আকীদা আছে, দেওবন্দি হোক, জামাতি হোক,
কথা বুঝতে পারলেন? আহলে সুন্নাত ওয়াল জামাত বলেন,
তবলিগি জামাত হোক, মানে যতগুলো আছে সবাইকে উনি কাফের বলেছেন। এই ব্যাপারে আমি প্রশ্ন করতে এসেছি যে আমরা
যারা বলেছে যে আল্লাহ মিথ্যা বলতে পারে
না না, আপনি একত্রে সবাইকে বলেছেন, এটা অন্যায় করেছেন আপনি।
না, ইসমাইল দেহলভিকে আপনি মানেন?
শোনেন, ইসমাইল দেহলভির যে কিতাব সেটা আমি চোখেও দেখিনি, তাহলে আমি কি করে কাফের হবো বলেন?
মানেন? তাহলে তো আপনি কাফের নয়?
তাহলে আপনি জমাতবদ্ধ ভাবে কেন বলছেন?
যাদের না জমা ভাবে কাউকে কাফের বলা যাবে না, যারা ওদের দলে,
উনি বলেছেন যে পুরো দেওবন্দি, পুরো আহলে হাদিস, পুরো তাবলিগি জামাত সবাই এই আকীদার লোক, অতএব সবাই কাফের, এটা বলেছেন।
এটা আমি বলেছি, সবাই বলেছি যে কথা বলবেন। যে পাবলিক, এক মিনিট দাঁড়ান, যে পাবলিক আপনার ভ্যান চালায়, শরীয়ত সম্পর্কে জানে না, রাস্তাতে ফল বিক্রি করে খায়, ও তো আকীদার ব্যাপারে জানে না।
আমি আপনাকে ওটাই বলছি, বেশিরভাগ মানুষ আকীদা বোঝেই না।
আপনি জিজ্ঞাসা করেন না, আপনি জিজ্ঞাসা করেন।